সদরে অবস্থিত একমাত্র গুচ্ছগ্রাম। কয়রা সদরে আরও আরেকটি গুচ্ছগ্রাম আছে, সেটি হলো গোবরা গুচ্ছগ্রাম। তো বিগত দিনে আমরা এই গুচ্ছগ্রাম নিয়ে অনেক পজিটিভ রিপোর্ট করেছিলাম যে এখানে এইটা চালু হলে অনেক মানুষ উপকৃত হবে। আমরা এটা নিয়ে অনেক রিপোর্ট করেছিলাম। এখানে একজন দাদি আছে। দাদি কেমন আছেন? দাদি কেমন আছেন? ভালো আছেন? এখানে এখন ভালো আছেন? এই যে ঘরে ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। দাদি আপনি কি একটু সামনে আসবেন?
এদিকে একটু সরিয়ে আসো, একটু সরিয়ে আসো বা নিচে নামো।
তো এই যে গুচ্ছগ্রামের কথা বলছিলাম, এই গুচ্ছগ্রামের মাধ্যমে এই এলাকার মানুষ কিন্তু উপকৃত হয়েছে। দাদি কি নাম, কেমন আছেন?
অবিরন।
অবিরন। দাদি আপনি এর আগে কোথায় ছিলেন?
ও কয়রা থাকে আমরা এই গ্রাম এই বউরা।
বৌরা। আগে কি ঘরটা ছিল না?
ছিল ওই খারাপ।
খারাপ ছিল। এখন কি ভালো আছেন?
না ওই সেরা আছে তো সবাই বাড়ি।
না, এ জায়গায় ভালো আছে তো।
এখানে কি ভালো আছেন?
হ্যাঁ আছে।
এখানে ভালো আছেন, কোনো সমস্যা নেই?
হুম।
এই টিউবওয়েলের পানি বা অন্য কোনো পানির সমস্যা বা অন্য কোনো সমস্যা আছে?
না, পানি আছে তো।
পানির সমস্যা আছে, কল দুটো মানুষ মেলা।
এখানে কিছু সমস্যাও আছে। টিউবওয়েল থাকার কথা কিন্তু অনেকগুলো ছিল আমার জানা মতে। টিউবওয়েল কিন্তু এখানে মিনিমাম 10টা বসানোর কথা ছিল, এখন শুনছি আছে মাত্র
দুইটা তো হলো এটা নষ্ট, আর একটা ওই পাশে আছে,
একটা নষ্ট। একটু জোরে বলবেন।
এটা নষ্ট।
আচ্ছা, আরেকটা পানি কেমন ওঠে, মানে লোনা পানি না মিষ্টি পানি?
ওই কোনো রকম খাওয়া যায় আর কি।
আচ্ছা ঠিক আছে। তো এই গুচ্ছগ্রামটা হওয়ায় এই এলাকার মানুষ, কয়রা সদরের মানুষ কিন্তু অনেক উপকৃত হয়েছে। বিশেষ করে যাদের ঘর ছিল না তারা কিন্তু এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়েছে। তো কিছু মানুষ এখানে সবজি চাষও করেছে, সবজিরও বাগান দেখছি, সবজি চাষও করছে। তোমার নাম কি?
উম্মে তাবাসসুম।
উম্মে।
উম্মে তাবাসসুম।
কোন ক্লাসে পড়ো মা?
এখনো ভর্তি হয়নি।
এখনো ভর্তি হওনি? তাহলে তো ভর্তি হতে হবে। গুচ্ছগ্রামে আমরা এখানে আরেকজন দাদিকে দেখতে পাচ্ছি। দাদি কি হয়েছে চোখে?
চোখ অপারেশন করি।
অপারেশন করেছেন কোথার থেকে?
হীরামণি।
তাই এখন কি অবস্থা?
ওই কালকে করে আসি।
কালকে করছেন? তো আপনাদের বাড়ি কোথায় ছিল, এখন এখানে আছেন, কেমন আছেন এখন?
ভালো আছি।
এখন ভালো আছেন? কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই?